আঠারোতম লোকসভা ভোটের দামাবা বেঁচে গিয়েছে গোটা দেশ জুড়ে ইতিমধ্যেই দ্বিতীয় পর্বের ভোট হয়েছে বেশ কিছু আসনে অন্যান্য আসনের প্রার্থীরাও তীব্র গরমের দাবদাহকে পিছনে ফেলে চূড়ান্ত পর্যায়ের ভোট প্রচারে ব্যস্ত আর তারই মধ্যে সকল কর্মী সমর্থকদের নিয়ে এক বৈঠকের আয়োজন করা হয়েছিল আজ এদিন বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক কর্মী সম্মেলনের আয়োজন করেছিলেন সকল ভোটকর্মীদের নিয়ে এই সম্মেলনের একটাই উদ্দেশ্য ছিল কিভাবে অসিত মাল এবং শতাব্দী রায়কে

এবং নিয়ে প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা সমিতি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সমিতি মানে আমার তৃণমূল শিক্ষা সেলে তাদের উদ্যোগে এবং ওয়েব কুপা আমার অধ্যাপক সমিতি তাদের নিয়ে একটা বিরাট একটা মিটিং আয়োজন করা হয়েছিল এই বোলপুরে গীতাঞ্জলিতে আমি এই দুদিন বীরভূম জেলাতেই থাকবো এবং আজকে তো আমার দুই প্রার্থী শ্রী অসিত কুমার মাল এবং শ্রীমতী শতাব্দী রায় তাঁদের সমর্থনে এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে এই একাত্তরটা উন্নয়ন এই উন্নয়নের সুফলগুলো যে কীভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে আচ্ছা সেটা বলার জন্যে আমি এখানে এসেছিলাম আমি এখান থেকে আজকে রামপুরহাট যাব রামপুরহাট থেকে হয়তো আমি কালকে ময়ূরেশ্বর বা হাসন যাব বেশ কয়েকটা মিটিং আমার আছে এটা করে আমি আবার কালকে রাতে আমি ফিরে যাব কিছু শিক্ষক আমার কাছে কান্নাকাটি করছিলেন যে তাদের তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের কীভাবে ম্যানিপুলেট করে সরানো হলো এবং যেটা আমার নেত্রী বলেছেন যে এই এই চাকরি ক্ষেপদের যে উন্মত্ত আনন্দ যে চাকরি খাওয়ার পর দেখুন ব্যাপারটা সাবজুডিস ব্যাপারটা সুপ্রিম কোর্ট অবধি গেছে যাবে সেটা তো একটা অন্য দিক আইনি যে লড়াইয়ের দিক সেটা রাজ্য সরকার এসএসসি এবং মাধ্যমিক বোর্ড তারা সবাই আদালতে গেছে কিন্তু মানুষ দেখুক যে তৃণমূল আমলে চাকরি খেতে এবং চাকরি নিয়ে খারাপ কথা বলতে এবং যোগ্যদের চাকরি খাওয়ার পর এই রামবমদের যে উল্লাস

যে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আমরা এই বঞ্চিত চাকরিহারা হারা যোগ্য শিক্ষকদের পাশে আছি হ্যাঁ তো সেখানে তাকে ভোটের ডিউটি আপনি আমি জানি না ভোটের ডিউটি কি অর্থে তাকে ডাকা নির্বাচন কমিশন ডেকেছে তা নির্বাচন কমিশন এটাই হয়তো বলতে চায় যে এরা শিক্ষক এটা নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব আমরা তাকে তাদের তো যোগ্য শিক্ষক বলে মনে করছি আমরা কেন নতুন করে প্রশ্ন তুলতে যাব নির্বাচন কমিশন তো আমাদের যে মত সেটাকেই মান্যতা দিচ্ছে হ্যাঁ জানাতে পারি সুপ্রিম কোর্টে ভালো পয়েন্ট বলেছেন আপনি যেটা বললেন আমরা পারি দেখুন আমি এখন যেটাই কালকে যেহেতু এটা কোর্ট আছে সুপ্রিম কোর্ট কি করতে পারে বা না করতে পারে আমি সে বিষয়ে কোনো মন্তব্য করবো না এটা একান্তভাবে মহামান্য বিচারপতির একটি আর কিন্তু আমরা যাতে সুবিচার পাই আমরা যাতে একদেশদর্শী না হই যেভাবে সোশ্যাল পারসেপশানের দ্বারা চালিত হয়ে রায় দেওয়া হচ্ছে যেভাবে একটা ম্যানিপুলেটিভ একটা প্রায় কণ্ঠাসা করার জন্যে মানে যেন আমরা জিতে জিতে তৃণমূল কি অপরাধ করে ফেলেছে পরপর তিনবার জিতে হ্যাঁ কেন তৃণমূল এতবার জিতবে একবার কি হারবে না তৃণমূল এই যে রাগ এই রাগ তো বিরোধীদের মধ্যে থাকবে সেটা সমাজের অনেক স্তরেই ছড়িয়ে আছে কোট অ্যান কোট এলিট মহলে আমরা তো আদালত ব্যাপারটা এলিট বলেই জানি

তাদের এক ধরনের থাকতে বলেছেন কিন্তু অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট এটা তারা আর কেউ উপাচার্য শিক্ষা দপ্তর থেকে পারমিশন নিয়ে কোনো অনুমতি না হয়নি একটা যদি নিয়োগ করে থাকে এখানে শিক্ষা দপ্তর এনভোর্সমেন্ট ছাড়া কারণ মাইনে কিন্তু শিক্ষা দেবে তাহলে যারা চাকরিভাবে বেআইনিভাবে যদি এখানে দিয়ে থাকেন বিশ্ব বাংলা সেটা কিন্তু শিক্ষা দপ্তর দ্বারা অনুমোদিত এবং গ্রাহ্য নয় ফলে যারা ঢুকছেন বেআইনিভাবে

এটা আবার বলছি যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে সেটা কোনো একজন ব্যক্তির বা একজন দুজন ব্যক্তির জন্যে চ্যুতি হতে পারে যেটা সরকার পুরো সরকারকে মেলাইন করা বা পুরো সরকারকে বদনাম করা হ্যাঁ এটা তো বিজেপি নেতা হিসেবে উনি বলছেন যে নেতা উনি যখন যাচ্ছিলেন তার কোনো বীজ তখন রয়ে গেছিল কিনা সেটা মানুষ বিচার করছেন দাদা এটা যা বলার তা আমরা বলে দিচ্ছি নতুন করে কিছু বলার নি মানুষ সব দেখছে বাংলাকে মেলাইন করার জন্য এসব করা হচ্ছে সন্দেশখালী ভোটের রেজাল্ট বেরোলেই আপনারা দেখতে পাবেন সন্দেশখালী মানুষের মনোনয়ন বাতিল দেখুন এটা তো বিজেপি করলো না মানে যেহেতু শীতল কুচির রক্তের দাগ এই প্রার্থীর হাতে ছিল ফলে বিজেপি যখন সেটা বুঝতে পারলো তারাই ভেতর থেকে মনোনয়ন বাতিল কি না সে তো আমরা জানি না কিন্তু সন্দেহটা থেকে যায় যোগ্য অযোগ্য এটা আমি ভাগ করছি না এটা বিচার বিচারালয় সিবিআইকে দায়িত্ব দিয়েছিল সিবিআই তদন্ত করেছে তদন্ত করে এসএসসির হাতে দিয়েছে রাজ্য তো এটা মানে ডিপার্টমেন্ট করবেন এটা করবে এসএসসি এসএসসি অলরেডি এটা এফিডেভিট দিয়ে গারা অযোগ্য সেটা তিনবার তিনবার আদালতে জমা করেছে জিজ্ঞেস করুন আমি তো এখান থেকে দাঁড়িয়ে আমি কি করে বলবো এসএসসি একটা স্বশাসিত সংস্থা তারা কৃষের ভিত্তিতে অযোগ্য করছে সেটা আমি এখান থেকে দাঁড়িয়ে বলতে পারবো না এবং অলরেডি যেখানে এসএসসি এটা নিয়ে